আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি পর্তুগালের D one visa সম্পর্কে আলোচনা করব। পর্তুগালে এখন পর্তুগালের এখন সোনালি যুগ চলছে। পর্তুগালের যে ডি ওয়ান ভিসার জন্য এমবেসি ফেস করলে বা ভিএফএস ফেস করার মা পরেই খুব দ্রুত ডি ওয়ান visa হয়ে যাচ্ছে। আর এখন পর্তুগালে ডি ওয়ান visa মানে পেতে কি কি লাগে আর পর্তুগালের ডি ওয়ান visa আসতে আপনার কত টাকা খরচ হয় সম্পূর্ণ যাবতীয় সম্পর্কে বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। সো আমি Mohammad Azizul Islam Mister Aziz three sixty five YouTube channel থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আর দেরি না করে আমি আমার মূল বিষয়ে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল কথা বলা যাক পর্তুগাল D one visa সম্পর্কে। পর্তুগালের D one visa হচ্ছে একটা রেসিডেন্সি Visa. এটাতে আপনারা যদি মিডল ইস্ট বা বাংলাদেশ বা বিভিন্ন দেশ থেকে আসতে পারেন, তাহলে আসার পর মাস দেড় মাসের ভিতরে, এক মাস থেকে দুই মাসের ভিতরে আপনি টিআরসি কার্ড পেয়ে যাবেন দুই বছরের বা এক বছরের। কেউ কেউ এক বছরের পায়, কেউ কেউ দুই বছরের টিআরসি কার্ড পেয়ে যায়। সো যখন আপনি ফিঙ্গার এমবেসি ফেস করবেন, এমবেসি ফেস করার পর কম আপনাকে এমবেসি থেকে ফিঙ্গারের ডেট দিয়ে দিবে। ফিঙ্গারের ডেটের পনেরো বিশ দিন আগে আপনি পর্তুগালে মুভ করবেন। করার পর ফিঙ্গার দেওয়ার মাস দুই মাসের ভিতরে আপনি টিআরসি কার্ড পেয়ে যাবেন। আর পর্তুগাল ডিয়া D one visa হচ্ছে আপনি আসার পর দুই বছর বা এক বছর টিআরসি কার্ড পেলে আপনি এখানে থাকবেন, থাকার পর আপনি যে কোনো কাজ করতে পারেন। আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতে কাজ করতে পারবেন। যদি এই কাজ কোম্পানিতে কাজ না করেন অন্য কোম্পানিতে কাজ করতে পারবেন এবং আপনি এই পর্তুগালের যে ফেসিলিটি আছে সব কিছু আপনি পাবেন। আর যদি আপনি চান না এই কাজগুলো করতেন, তাহলে আপনি ফুড ডেলিভারি করতে পারবেন বা ব্যবসা বাণিজ্য করতে পারবেন বা আপনি আপনার ইচ্ছা স্বাধীন আপনি যে কোনো কাজ বিজনেস করতে পারবেন। এবং যখন আপনি ফিঙ্গার দিবেন তখন আপনি ফিঙ্গারের সময় আপনি যদি মেরিড হয়ে থাকেন, মেরিডের মেরিড সার্টিফিকেট ইস্যু করবেন, তাহলে আপনার ফ্যামিলিকে খুব দ্রুত নিয়ে আসতে পারবেন। আর পরবর্তী যদি আপনি মেরিড হন না তাহলে সমস্যা নাই, আপনি পরবর্তীতে যদি বিবাহ করেন তাহলে আপনার ওয়াইফকে আপনি আনতে পারবেন। এই বছর খানেকের ভিতরে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন ডি ওয়ান ভিসায় যদি পর্তুগালে আসেন। আর পর্তুগালের D one visa এখন হচ্ছে আপনার, এটা পর্তুগালের D one visa সোনালি যুগ চলছে। আসলে এখন অতি দ্রুত মানে খুবই আপনি যদি ভালো মাধ্যমে Visa করেন বা নিজে নিজে অ্যাপ্লাই করেন, আপনার বিশ দিনের ভিতরে পর্তুগালের D one visa হয়ে যাচ্ছে। এবং পর্তুগালে যে এখন আরও সিজনাল ভিসাগুলো আছে সে সম্পর্কে আমি পরবর্তীতে কথা বলবো। বর্তমানে আমি পর্তুগালের D one visa সম্পর্কে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিব। D one visa সম্পর্ক হচ্ছে আপনার এখন বিভিন্ন দেশ থেকে, মিডিল ইস্ট বলেন, বাংলাদেশ বলেন, সব দেশ থেকে ডি ওয়ান ভিসার Visa অনেক হচ্ছে বা ডি ওয়ান Visa যারা এমবিসি ফেস করছেন অতি দ্রুত এই রেজাল্ট পেয়ে যাচ্ছেন। আবার কারো কারো যদি ডকুমেন্টসে কোনো প্রবলেম থাকে বা কোম্পানি যদি আপনার প্রবলেম থাকে বা আপনার যে এজেন্সি বা দালাল মাধ্যম করাচ্ছেন ওথা ওদের ওরা যদি ভালোভাবে সাবমিট না করে, ভালোভাবে যদি আপনার প্রসেসিংটা না করে, তাহলে আপনার ভিসাটা লেন্থি হবে, আপনার Visa পেতে অনেক সমস্যা হবে বা আপনার এই অনেক লেট হবে Visa পেতে। সো যদি আপনারা ডি ওয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করেন, ভালো মাধ্যম ধরে অ্যাপ্লাই করাবেন, তাহলে আপনার ভিসাটা হয়ে যাবে। আর যদি আপনি নিজে নিজে অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভিসাটা যদি আপনি একটু সময় সময় নিয়ে আপনি একটু ধৈর্য ধরে আপনি নিজে নিজে প্রসেসিং করতে পারেন। যদি আপনি জানেন না তাহলে ইউটিউবে বিভিন্ন মাধ্যম আছে, বিভিন্নভাবে যদি আপনি সার্চ দিয়ে দেখেন তাহলে ইউটিউব থেকে আপনি দেখতে পারবেন কীভাবে প্রসেসিং করে ডি ওয়ান ভিসার জন্য। এখন বলা যাক ডি ওয়ান Visa করতে হলে আপনার কী কী লাগবে। ডি ওয়ান ভিসার জন্য আপনার ফার্স্ট অফ অল আপনার ভ্যালিড একটা পাসপোর্ট থাকতে হবে। ছয় মাস ছয় মাস না বেশি যদি ভালো হয় ভালো হয়, এক বছর দেড় বছর দুই বছর হলে ভালো হয়। কারণ যদি আপনার প্রসেসিংটা লেন লেন্থিতে পড়ে যায় তাহলে আপনার সময় চলে যাবে, পাসপোর্টের মেয়াদ চলে যাবে। সো আপনি পাসপোর্টের বছর দুই বছরের মেয়াদ রেখে আপনি ডি ওয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করাবেন। ডি ওয়ান পেসে পেতে হলে ডি ওয়ান Visa পেতে হলে আপনার যদি ভালোভাবে কাজ করে তাহলে আপনার বিশ দিনই হয়ে যায় বা দুই মাস তিন মাস সময় লাগে। কিন্তু এজেন্সিরা আপনার কাছ থেকে ফাইল নেওয়ার সময় তিন থেকে ছয় মাসের ডেট, চার পাঁচ মাস ছয় মাসের ডেট নিবে, এর ভিতরে আপনার Visa হবে। আর ডি ওয়ান ভিসার জন্য আপনার এই পুলিশ ক্লিয়ারেন্স দেখানি লাগে এবং আপনার একটা আপনার পাসপোর্ট সাইজ ফটো লাগবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট, কেউ কেউ আবার ব্যাংক স্টেটমেন্টও নেই, বিভিন্ন মিডল ইস্ট বা অন্যান্য দেশ থেকে ব্যাংক স্টেটমেন্ট দেখানি লাগে। যদি আপনার যত থাকে তত দেখাতে পারবেন, সমস্যা নাই। বাংলাদেশ থেকে এখন কিছু কিছু এজেন্সিরা বা দালালরা ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছে। এবং আপনার যদি কোনো কাজ তা জানা থাকে, কাজের এক্সপিরিয়েন্স দেখাতে পারেন। এবং যদি আপনি কোনো কোম্পানিতে কাজ জব করেন, বাইরের দেশে যারা আছেন, মিডল ইস্ট বা অন্য অন্য কান্ট্রিতে যারা আছেন, যে ডি ওয়ান ভিসার জন্য পর্তুগালে যাতে যেতে চান, তারা যদি কোনো কোম্পানিতে কাজ করেন, কোম্পানির আপনার এই এমপ্লয়মেন্ট সার্টিফিকেট দেখানো লাগবে। কারণ আপনার যে কোম্পানিতে কাজ করেন এবং আপনার যে আইডি কার্ড যদি থাকে, আইডি কার্ড দেখানো লাগবে। এটা হচ্ছে বাইরে দেশে। আর বাংলাদেশের জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আপনার আইডি কার্ড লাগবে, ফটো লাগবে, ভ্যালিড একটা পাসপোর্ট লাগবে। আর যদি আমরা কোনো কাজের এক্সপিরিয়েন্স থাকে সেটা লাগবে। আর যদি কোনো কোনো ক্ষেত্রে আবার ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগে, যদি আপনার এজেন্সি বা দালালরা বলে যদি ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয় তাহলে দুই তিন লাখ টাকা যা হয় আপনি দেখাতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। আর ডি ওয়ান ভিসার জন্য আপনার যদি যারা আপনার এজেন্সিরা Visa করিয়েছে, যদি যারা আপনার জানা যদি তাকে তিন ওরা Visa করিয়েছে, তাহলে তাদের মাধ্যমে আপনি ডি ওয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করাবেন।
আর ডি ওয়ান Visa যদি আপনার এই ইন্ডিয়াতে ফেস করা লাগে, ইন্ডিয়া এমবাসিতে যাওয়া লাগে, কিন্তু ইন্ডিয়া ছাড়া আপনার অন্য উপায় আছে, যেমন শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাতে আপনার যেতে পারবেন ডি ওয়ান ভিসার জন্য। সেখানে আপনার ডি ওয়ান ভিসার জন্য আপনি শ্রীলঙ্কার একটা ডাবল এন্ট্রি Visa করিয়ে নেবেন, তাহলে আপনি শ্রীলঙ্কা গিয়ে আপনি এই ডি ওয়ান ভিসার জন্য এমবাসি ফেস করতে পারবেন। সো ইন্ডিয়া এখন যাওয়া লাগবে না। আর যদি শ্রীলঙ্কা পরবর্তী শ্রীলঙ্কা না হয় তাহলে অন্য অন্য আপনি কান্ট্রিতে যেতে পারবেন। এখন যেটা বলবো সেটা হচ্ছে ডি ওয়ান ভিসায় আসতে বাংলাদেশ থেকে বা এই মিডল ইস্ট থেকে বা অন্য অন্য দেশ থেকে আসতে কত টাকা লাগে এবং এই কতদিন সময় লাগে। সো সে বিষয়ে যাওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনার আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং উপকৃত করে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন এবং অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। স্কিপ করে গেলে অনেক তথ্য জানা থেকে যাবে। ফার্স্ট অফ অল বলি, ডি ওয়ান Visa যদি আপনি কোনো মাধ্যমে বা এজেন্সি বা দালালের মাধ্যমে যদি অ্যাপ্লাই করান তাহলে ওরা সতেরো, আঠারো, উনিশ লাখ, বিশ লাখ বা বাইশ লাখ এরকম নিয়ে থাকে। সো আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা ডি ওয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করান, ডি ওয়ান ভিসার জন্য এখন দুইটা দুইটা সিস্টেমে এজেন্সিরা কাজ করে। যেমন বলবে আপনাকে কোম্পানি, আমরা যে কোম্পানি থেকে পারমিট বের করবো সেই কোম্পানি থেকে আপনার আসতে পারবেন, বাট আপনি এই কোম্পানিতে কাজ করবেন না, আপনি আসার পর আপনার লিগ্যালিটির সব ব্যবস্থা আমরা করে দিব এই কোম্পানি থেকে। সো এটার রেট হচ্ছে আপনার সতেরো, আঠারো লাখ বা উনিশ লাখ আমরা নিব। আর যদি বলে আপনার এই কোম্পানিতে আসতে পারবেন, আসার পর কোম্পানিতে কাজ করবেন, কোম্পানি করা দেবে, কোম্পানিতে আসবেন, কোম্পানিতেই জব করবেন, তাহলে আপনাদেরকে কাছ থেকে বিশ বাইশ লাখ টাকা এরকম নিয়ে থাকে। সো এজেন্সিরা এখন আসলে অনেক সুবিধা পাচ্ছে, অনেক মানুষদের মানে তাদের এখন পর্তুগালের সোনালি সোনালি যুগ চলছে, তাই ওই যার যার কাছ থেকে যে যত টাকা নিতে পারে নিতে পারে সেটাই ওদের লাভ। আসলে ডি ওয়ান ভিসার জন্য এত টাকা লাগে না, কিন্তু আপনি যেহেতু জানেন না কিছু, মানে আপনি সিস্টেম জানেন না, কিছু করতে পারবেন না, সো সেক্ষেত্রে ওদেরকে এই টাকাটা দিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করাতে হয়। তো দুইটা মাধ্যম, একটা হচ্ছে আপনি কাজ পাবেন, একটা হচ্ছে কাজ পাবেন না। তো কাজ পেলে আপনার দু এক এক ধরনের রেট নেয় ওরা, আর কাজ যদি আপনাকে দেয় না তাহলে আরেক ধরনের রেট নেয়। সো আপনাকে লিগেল করে দিতে পারবে, এটা সমস্যা নাই। আপনি যে মাধ্যমে যান, কাজে যান, অথবা যাওয়ার পর আপনি এই কোম্পানিতে কাজ করতে পারবেন না, আপনি লিগেল হতে পারবেন, এই ডকুমেন্টসগুলো কোম্পানি দেবে। কিন্তু কোম্পানি আপনার অথেন্টিক কোম্পানি হতে হবে। কোম্পানি যদি আপনার এই এখন আরও একটা কথা বলি আপনাদেরকে, এটা সবাই সচরাচর সবাই বলে না, কিন্তু আমাদের বাংলাদেশি অনেক কোম্পানিও আছে, ইন্ডিয়া কোম্পানি আছে, এদের কাছ থেকে যেভাবে আপনার পারমিটটা বের হয় না সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। এজেন্সিকে বলবেন এ ধরনের কোম্পানি থেকে আপনার যাতে পারমিটটা যাতে বের হয় না, কারণ এ ধরনের কোম্পানি থেকে বের হলে আপনার পারমিট Visa হতে পারে বা রিজেক্ট খেতে পারেন। সো সেক্ষেত্রে আপনারা এটাকে লক্ষ্য রাখবেন। কোনো ইন্ডিয়ান কোম্পানি বা বাংলাদেশ বা পাকিস্তানের এ ধরনের এ ধরনের কোনো কোম্পানি থাকলে এদের কাছ থেকে আপনার পারমিটটা বের করবেন না।
আর আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনারা আসেন পর্তুগালে, তাহলে আসার পর একটা ডকুমেন্টস আছে, সেটা আপনার কোম্পানি থেকে নিয়ে নেবেন। বলবেন এই ফিঙ্গার দেওয়ার সময় একটা ডকুমেন্টস লাগে, ওই ডকুমেন্টসটা আপনারা কোম্পানি থেকে দিবে, ওই যার মাধ্যমে অ্যাপ্লাই করাবেন তাকে বলবেন এই ডকুমেন্টস দেওয়ার জন্য। মানে আপনার আসার পরে এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনি ফিঙ্গারের যে ডেটে ফিঙ্গার যে যে সেন্টারে পড়বে সেই সেন্টারে আপনি গিয়ে ফিঙ্গার দিয়ে আসবেন। আর একটা বিষয় হচ্ছে, যার মাধ্যমে আপনার পর্তুগালের ডি ওয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করাবেন তাকে বলবেন যে আপনার যে ইন্স্যুরেন্স আছে সেটা করে দিতে, এবং আপনার এই যে যদি কা ওই কন্ট্যাক্ট যখন করবেন তখন আপনারা বলবেন আপনার যাওয়া রিটার্ন টিকিট, যাওয়ার টিকিট বা আপনার ইন্স্যুরেন্স এগুলা ওই এজেন্সি করে দিবে, দালাল বা এজেন্সি করে দিবে কি না, এটা এটা আপনারা জেনে তার মধ্যে ডিল করবেন। আর যা যত পারেন আপনারা আসলে সত্যি বলতে এটা হচ্ছে যার কাছ থেকে যত নিতে পারে ওরা সে এরকম কাজ করে। ওরা আপনাকে কারো কাছ থেকে আঠারো উনিশ বিশ, কারো কাছ থেকে ষোলো লাখ পনেরো লাখ, কারো কাছ থেকে বিশ লাখ বাইশ লাখ এরকম নিয়ে থাকে। সো আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা কোনো এজেন্সি বা আপনার পরিচিত কেউ যদি বলে আপনাকে কাজ দিবে পর্তুগালে আসার পর এবং টিআরসি কার্ড করে দিবে, তাহলে আমি মনে করি এই মাধ্যমটা ধরা ভালো। কারণ আপনি আসার পর কাজ পাবেন না, আপনি আসতে হলে আপনি দুই তিন লাখ টাকা নিয়ে আসতে হবে, তিন চার মাস ছয় মাস থাকা খানির টাকা নিয়ে আসতে হবে। সেই জন্য আপনাকে যদি কাজ থাকে তাহলে ভালো। আর যাদের গাইড আছে পর্তুগালে আসার পর আপনাকে কেউ গাইড দিবেন, পরিচিত আছে, ওর মাধ্যমে থাকতে পারবেন, কাজ মিলে ম্যানেজ করে দিতে পারবে, তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা যদি কোনো কোম্পানির কাজ না থাকলে তাহলে কম টাকায় যদি পারেন তাহলে এজেন্সি দ্বারা ডিল করে চলে আসবেন ডিআর ডি ওয়ান ভিসার জন্য। কারণ যদি আসার পর আপনার আপনার ব্যাকআপ যদি থাকে পর্তুগালে, তাহলে আপনি পরবর্তীতে কাজ পাবেন, আপনার যে পরিচিত আছে উনি কাজ করে দিতে ব্যবস্থা করে দিতে পারবেন। সো সেক্ষেত্রে আপনি এই যে কোনো মানে কোম্পানির মাধ্যমে আসেন, ভালো একটা কোম্পানি পর্তুগিজ কোম্পানি যদি হয় তাহলে তার মাধ্যমে তার কোম্পানিতে আপনি কাজের জন্য অ্যাপ্লাই করবেন কোনো এজেন্সিকে বলে। তখন আপনি যদি আসার পর টিআরসি কার্ড করে দেয় তাহলে সমস্যা নাই, আপনার পরবর্তীতে আপনি কাজ করতে পারবেন। এখন বলা যাক যারা পর্তুগালে আসে এসে যে কাজ পাবেন না এবং কি করতে হবে সে উপায় সম্পর্কে। পর্তুগালে আসার পর যদি আপনার কাজ না থাকে তাহলে আপনি দুই তিনটা অপশন আছে। যেমন আপনি টিআরসি কার্ড পাওয়ার পর আপনি ফুড ডেলিভারি করতে পারবেন, আপনি একটা আইডি করে, এবং দ্বিতীয়ত আপনি গাড়ি চালাতে পারবেন যদি আপনার লাইসেন্স থাকে। আপনি আর দেশ থেকে বা আসার সময় বা বিভিন্ন দেশ থেকে মিডল ইস্টেও যদি থাকেন, সেখান থেকে আসার সময় আপনার এই লাইসেন্সকে ইন্টারন্যাশনাল লাইসেন্স করে নিয়ে আসবেন এবং এটাকে নোটারি করে নিয়ে আসবেন। তাহলে আপনি এখানে এসে এক্সচেঞ্জ করে আপনি যদি আপনার লাইসেন্সের এই ছয় মাস হয়ে যায় বা এক বছর এরকম হয়ে যায়, তাহলে পরবর্তীতে আপনি এটা চেঞ্জ করে আপনি গাড়ি চালাতে পারবেন, অথবা আপনি নিজে গাড়ি কিনে আপনি গাড়ি চালাতে পারবেন। এবং উবার চালাতে পারবেন যদি আপনি টিআরসি কার্ড হওয়ার পর। কিন্তু টিআরসি কার্ড না হওয়ার আগ পর্যন্ত আপনি কিছুই করতে পারবেন না। টিআরসি কার্ড হওয়ার পর্যন্ত আপনি সব কিছু করতে পারবেন। সো আমি আপনাদেরকে আর বলবো, যদি আপনারা আর আরেকটা অপশন আছে, যদি আপনারা টাকা পয়সা থাকে তাহলে আপনি এখানে টিআরসি কার্ড পাওয়ার পর একটা বিজনেস খুলে ফেলবেন। বিজনেস করার আগে আপনি নতুন আসার পর সাথে সাথে বিজনেস করবেন না, স্টার্ট দিবেন না। ছয় মাস এক বছর যাওয়ার পর তারপর জেনে বুঝে ভালো মাধ্যম ধরে, ভালো পরিচিতকের মাধ্যম ধরে আপনি এটা বিজনেস খুলবেন। যদি আপনি পার্টনারশিপ ব্যবসা করতে চান তাও করতে পারবেন, কিন্তু আমি আপনাকে সাজেস্ট করব আসার পর তাড়াহুড়া না করে এই ছয় মাস বা এক বছর আপনি দেখবেন, পর্তুগালে দেখবেন কি করা যাবে, কি করলে ভালো হয়, তখন আপনি বুঝতে পারবেন, তখন আপনি এই ব্যবস্থা নেবেন। বিজনেস করতে হলে বিজনেসের সিস্টেম করবেন। সো এত সময় আমার সঙ্গে থাকার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর সব কিছু।
আর পর্তুগালের নতুন নতুন আপডেট পেতে আমার সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, আল্লাহ হাফিজ।